নোয়াখালীর ছয়ানী ইউনিয়নের ছয়ানী পূর্ব বাজার থেকে সাদারী বাজার পর্যন্ত রাস্তা যেন এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের চাদরে ঢাকা। সকালে সূর্যের আলো যখন পথকে আলতো করে ছুঁয়ে যায়, তখনই রাস্তার দুই পাশে সবুজে ঘেরা পরিবেশ পথচারীদের মন কাড়ে। গ্রামের শান্ত পরিবেশ, হালকা বাতাস আর প্রকৃতির স্বাভাবিক শব্দ মিলিয়ে পুরো পথ জুড়ে যেন ভ্রমণকারীরা এক অনন্য প্রশান্তি অনুভব করেন। এই রাস্তার শেষে রয়েছে সাদারি বাজার। এটি ছোট হলেও প্রয়োজনীয় সব পণ্যে সমৃদ্ধ দৈনন্দিন বাজার। এখানে এলাকার মানুষ প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যেমন সবজি, চাল, ডাল, মশলা, গৃহস্থালির জিনিস সহ নানা প্রয়োজনীয় পণ্য সহজেই পেয়ে থাকেন। গ্রামীণ জীবনের স্বাভাবিক ছন্দে চলা এই বাজারটি স্থানীয় মানুষের নির্ভরযোগ্য কেনাকাটার স্থান। বাজারের ভিতরেই রয়েছে একটি সুন্দর মসজিদ, যেখানে এলাকাবাসী দৈনিক নামাজ আদায় করেন। মসজিদটি এই এলাকার ধর্মীয় ও সামাজিক একতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাজার থেকে কিছুটা পাশে অবস্থিত সাদারি জঙ্গি মনরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা বহু বছর ধরে স্থানীয় শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষার আলো ছড়াচ্ছে। বিদ্যালয়টি শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এলাকার শিশুদের আশা, স্বপ্ন আর আগামীর পথচলার ভিত্তি। প্রতিদিন সকালবেলায় এই পথ দিয়ে স্কুলগামী শিক্ষার্থীদের হাসি আনন্দে পথটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সব মিলিয়ে ছয়ানী পূর্ব বাজার থেকে সাদারি বাজার পর্যন্ত পথ শুধু যাতায়াতের রাস্তা নয়, এটি প্রকৃতি, মানুষ, শিক্ষা ও ধর্মীয় সম্প্রীতির এক মিলনস্থল।